আমাদের প্রত্যেকটি মানুষের জন্য কিন্তু যৌন জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা বলে থাকি যে স্বাস্থ্যকর যৌন জীবনের ভূমিকা কিন্তু একজন সুস্বাস্থ্যকর ব্যক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আসি যে মানসিক যে দিকগুলো কাজ করছে। ধরেন যে একজন পুরুষের হচ্ছে বিবাহ হলো এবং হচ্ছে বিশেষ করে নবদম্পতির ক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন খুবই স্বাভাবিক। কিংবা দেখা যাচ্ছে যে একজন পুরুষ খুবই অল্প বয়স্ক বা অপ্রাপ্ত বয়স্ক সময়ে যদি সে মেলামেশা করে থাকে, সেক্ষেত্রেও কিন্তু তার প্রিম্যাচুর ইজাকুলেশন হওয়াটা খুবই স্বাভাবিক। আবার পাশাপাশি দেখা যায় যে দীর্ঘ বিরতিতে যদি কেউ সহবাস করে থাকে তাহলে তার ক্ষেত্রেও কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন খুবই স্বাভাবিক। অর্থাৎ এই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন হওয়াটা অত্যন্ত স্বাভাবিক একটা ব্যাপার। আবার দেখা যাচ্ছে যে একজন পুরুষ যখন সারাদিন বেশ কিছু মানসিক চাপে থাকে, অর্থাৎ সারাদিনের ক্লান্ত শরীর এবং অনেক কাজে সে ব্যস্ত থাকে, কিংবা এমন কোনো চাপে থাকে যেটা কিনা হয়তোবা সে কারোর সাথে খোলামেলাভাবে বলতে পারছে না, অর্থাৎ তার মধ্যে কিন্তু একটা সবসময় একটা মানসিক যন্ত্রণা কাজ করছে, সেই ক্ষেত্রেও সে যখন হচ্ছে সহবাসে লিপ্ত হতে যাবে সেক্ষেত্রেও দেখা যেতে পারে যে সে তার প্রিম্যাচুর ইজাকুলেশন হতে পারে। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আবার শারীরিক দিক থেকেও যদি আমরা আসি যে সে অনেক বেশি হচ্ছে ক্লান্ত, হয়তোবা সে সঠিকভাবে বিশ্রাম নিচ্ছে না, তার ঘুমের প্রয়োজন রয়েছে, সেই কাজগুলো ঠিকমতো করছে না, বা তার যে খাদ্যাভ্যাস রয়েছে সেগুলো সে ঠিকমতো করছে না, সেক্ষেত্রেও কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন হওয়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। প্রিম্যাচুর ইজাকুলেশনের ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে ধরুন আপনার মাথায় যদি থাকে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে অনেকের মধ্যেই থাকে যে আগে থেকেই চিন্তা করে যে হয়তোবা আমাকে অনেক বেশি সময় মেলামেশা করতে হবে, এই সময়টা অনেক বেশি হতে হবে, এই যে একটা ধারণা, একটা নেতিবাচক ধারণা থেকে সে কিন্তু সহবাসে লিপ্ত হওয়ার চিন্তা করছে। তো এই নেতিবাচক ধারণা যদি তার মধ্যে আগেই থেকে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু তার একটা প্রিম্যাচুর ইজাকুলেশন হওয়ার সম্ভাবনা থাকে। এবং দেখা যায় যে এই ক্ষেত্রে তার হচ্ছে যৌন জীবনটা অনেক সময় তার যে সঙ্গী রয়েছে তার প্রতি একটা নেতিবাচক প্রভাব ফেলে। প্রিম্যাচুর ইজাকুলেশন বা অতি দ্রুত বীর্যপাত খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। তবে আপনি যদি আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের যদি যত্ন নিয়ে থাকেন এবং এর ফলে আপনার এই সমস্যার ফলে আপনার সঙ্গীর কোনো সমস্যা হচ্ছে কিনা তার সাথে যদি খোলামেলা আলোচনা করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এটার সমাধান খুবই সহজ হয়ে থাকে। প্রিম্যাচুর ইজাকুলেশনের ক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনি যখন যৌন মিলনে যাবেন বা আপনি যখন সহবাসের জন্য একটা প্রস্তুতির মধ্যে যাবেন, সব সময় আপনার যে সঙ্গী রয়েছে তার সাথে একটা হচ্ছে ফোর প্লেট যে একটা ব্যাপার থাকে, বিশেষ করে তাকে একটা নিজের মতো করে একটা সময় দেওয়ার চেষ্টা করুন, বা তার যে আগ্রহ বা তার যে উত্তেজনার যে বিষয়গুলো রয়েছে, যে তার যে বিষয়গুলি ভালো লাগে সেই বিষয়গুলি নিয়ে খোলামেলা কথা বলুন, দুজন মিলে একটি ভালো সময় কাটান। অনেক সময় হয় মেলামেশার ক্ষেত্রে প্রথম অবস্থায় দেখা যাচ্ছে প্রিম্যাচুর ইজাকুলেশনের মতো একটা সমস্যা হতেই পারে, সেটা প্রথমবারের মতো বা কোনো একটা সময়ের মতো। কিন্তু এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে আসলে হতাশ হওয়া যাবে না, আত্মবিশ্বাস হারানো যাবে না। সবসময় মনে রাখতে হবে যে আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব সবচেয়ে বড় একটা ব্যাপার। অনেক সময় আমরা বলে থাকি যে এই ক্ষেত্রে যখন দেখবেন যে আপনি এরকম একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনি তখনই স্টপ অ্যান্ড স্টার্ট, আমরা বলে থাকি যে আপনি তখনই হচ্ছে আপনার মনোভাবটা অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করুন। অর্থাৎ এখনই যে করতে হবে, এখনই যে যৌন মিলনে যেতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। সবসময় দেখা যায় যে স্বামী স্ত্রীর যে একটা হচ্ছে সুন্দর যে একটা সময় রয়েছে সেটা সবসময় যে সহবাসের মাধ্যমে যেতে হবে সেরকম কিন্তু না। আপনি চাইলে আপনার সঙ্গীর সাথে সুন্দরভাবে খোলামেলাভাবে একটি সময় হচ্ছে যাপন করুন, তার সাথে গল্প, প্রয়োজনে তার সাথে আপনি গল্প করুন, বই পড়ুন, খোলামেলা কথাবার্তা বলুন, দুজন দুজনকে বোঝার চেষ্টা করুন এবং পরবর্তীতে যখন দুজনের মনোভাব দুজন দুজনকে বুঝতে পারবেন বা দুজনের একটা হচ্ছে ইতিবাচক মনোভাব তৈরি হবে, তখনই আপনারা সহবাসে লিপ্ত হন। অর্থাৎ প্রিম্যাচুর ইজাকুলেশন খুবই স্বাভাবিক একটি জিনিস, এটা নিয়ে হচ্ছে ভয়ের কিছু নেই। তবে দেখা যায় যে অনেকে এরকম কোনো সমস্যা হয়তোবা একবারের মধ্যে ভুগেছেন বা দুই তিনবার, তখনই দেখা যায় যে তারা বিভিন্ন ধরনের ফার্মেসির দোকান থেকে বা কারো কাছ থেকে শুনে বা বিভিন্ন রকমের ভুল চিকিৎসা করেন অথবা বিভিন্ন রকমের অপচিকিৎসা করে থাকেন এবং এর ফলে দেখা যায় যে পরবর্তীতে তার কিন্তু বিশাল একটা শারীরিক সমস্যার তৈরি হতে পারে এবং অনেক সময় দেখা যায় পরবর্তীতে হয়তোবা বন্ধ্যাত্ব বা এরকম কোনো সমস্যাতেও ভুগতে পারেন। তাই এরকম যদি আপনি মনে করেন যে আপনার প্রিম্যাচুর ইজাকুলেশনের সমস্যা আপনি ভুগছেন, তাহলে অবশ্যই আপনার সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন এবং অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।